তাই আপনারা লাইভ দর্শন করুন। মহামায়ার মন্দিরে দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আপনারাও চলে আসুন। আমি আদ্যাপীঠে চলে এসেছি। তা দেখুন অপূর্ব মাকে লাগছে, দেখুন একবার হলুদ সাজে অপূর্ব লাগছে মাকে। দর্শন করুন সকলে মিলে। চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে দক্ষিণেশ্বরে। আপনারা চলে আসুন মহামায়ার লাইভে সরাসরি। জগৎ জননীকে দর্শন করে নিন সকলে মিলে। আর দেখুন চাঁদটি কি সুন্দর লাগছে, দেখুন অপূর্ব লাগছে, মন্দিরের গায়ে পড়েছে, খুব সুন্দর লাগছে। তাই চলে আসুন সকলে, দর্শন করুন, জগৎ জননীর দর্শন করুন, জগৎ জননীর দর্শন করুন সকলে। চলে এসেছি আমি ইউটিউব লাইভে। চলে আসুন, আমি সুতপা চলে এসেছি লাইভে প্রত্যেক দিনকার মতো। আপনারাও চলে আসুন, লাইভ দর্শন করুন। লাইভ দর্শন করুন, সুতপা দাঁড়িয়ে আছে।
জগৎ জননীর লাইভ দর্শন করুন সকলে মিলে। আমি চলে এসেছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আপনারাও চলে আসুন, আমি সব কাজ ফেলে চলে এসেছি আপনাদেরকে লাইভ দর্শন করাবার জন্য। যারা কাছে আছেন, যারা দূরে আছেন, যারা আসতে পারছেন না, তারা সকলে লাইভ দর্শন করুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইভ দর্শন করুন। আর দেখুন চাঁদটি করেছে মায়ের মন্দিরে, কি সুন্দর লাগছে। লাইভ দর্শন করুন, চলে আসুন মহামায়ার মন্দিরে। দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি সুতপা, চলে আসুন সকলে মিলে। আর এদিকে হচ্ছে মহাদেবের মন্দির, এই যে এখানে মহাকালের মন্দির। আর এত সুন্দর দৃশ্য শেয়ার করছি, আপনারা চলে আসুন সকলে মিলে।
কদিন থেকে দোকান দিয়ে আছে না, কদিন থেকে দেখছিল, হ্যাঁ দু তিন দিন থেকে দেখছিল।
চলে আসুন সকলে মহামায়ার মন্দিরে, জগৎ জননীর মন্দিরে চলে আসুন। আমি লাইভে চলে এসেছি সুতপা, প্রত্যেক দিনকার মতো আজকে আপনারাও চলে আসুন।
ডাক্তারি করে কোনো রকম একটা ডাক্তার নেই, তাড়াতাড়ি করো আমি বলছি আজই ডাক্তার তাড়াতাড়ি তিন দিন তিন দিন তারপর ওর বাবা আড়াই আড়াই এখনো ডাক্তার
সবাই লাইভ দর্শন করুন, আমি আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আপনারাও চলে আসুন লাইভে, আমি সরাসরি। আরতি হয়ে গেল মহামায়ার, এবারে স্তব পাঠ হবে। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি কালকে সকালে লাইভে আসবো। আর ততক্ষণ সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভালো থাকুন সবাই, টাটা।